হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের পাহাড় ও পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের সম্বন্ধে। এটি একটি গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর আমি টোটাল ইম্পর্ট্যান্ট 50 MCQ নিয়েছি, তো তোমরা অ্যান্সার করবে, যে অ্যান্সারগুলো পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে টোটাল অ্যান্সারের মধ্যে কতটা পারলে তুমি। তো চলো আমরা স্টার্ট করি। প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পাক অধিকৃত কাশ্মীর বাদ দিয়ে। এটা ভালো করে পড়বে, পাক অধিকৃত কাশ্মীর বাদ দিয়ে, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে অপশান বি কাঞ্চনজঙ্ঘা। যদি পাক অধিকৃত নেয় তখন হয়ে যাবে K2, ঠিক আছে। আর যদি শুধু বলে দেয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি, তখন এখানে K2 Kanchenjunga এরকম দেওয়া থাকে, তখন হয়ে যাবে কিন্তু K2। মনে রাখবে ভালো করে, এটা কিন্তু অনেকের অনেক কনফিউজ থাকে, তাই নেওয়া এটা। নেক্সট কোশ্চেন, K2 বা গডউইন অস্টিন কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর option B Karakoram. Next question, ভারতের সম্পূর্ণ নিজস্ব সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি সিকিম। হিমালয়ের কোন অংশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যা নেপালে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি গ্রেট হিমালয় বা হিমাদ্রি হিমালয়। নেক্সট কোশ্চেন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option A Guru Shikhar. Next question, Guru Shikhar কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান বি রাজস্থান। বিন্ধ্য পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান সি সদ্ভাবনা শিখর। সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি ধূপগড়। ধূপগড় শৃঙ্গ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option C Madhya Pradesh. Next question, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option B Anamudi. Next question, Anamudi শৃঙ্গ কোন পাহাড়ের উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান বি আন্নামালাই পাহাড়। নেক্সট কোশ্চেন, আনাইমুদি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি কেরালা।
নেক্সট কোশ্চেন, নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি দোদাবেতা। এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এগুলো কোশ্চেন এসেই থাকে। নেক্সট কোশ্চেন, দোদাবেতা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option C Tamil Nadu. Next question, পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি জিন্দা গাড়া শৃঙ্গ বা জিন্দা গোদা অনেক জায়গায় পাবে। নেক্সট কোশ্চেন, জিন্দাগাড়া শৃঙ্গের ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Andhra Pradesh. Next question, পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? উত্তর অংশের, এটা ভালো করে পড়ো, উত্তর অংশের। পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আন্নামালাই, কিন্তু এখানে বলেছে উত্তর অংশের। সঠিক উত্তর হবে option A Kalsubai. Next question, Kalsubai শৃঙ্গের ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option C Maharashtra. Next question, হিমালয়ের কুমায়ুন অংশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? কুমায়ুন অংশে। সঠিক উত্তর option A Nanda Devi. Next question, Nanda Devi শৃঙ্গ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option C Uttarakhand. Next question, Meghalaya মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি শিলং শৃঙ্গ। নেক্সট কোশ্চেন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি পরেশনাথ পাহাড়। এটা অনেকবার পরীক্ষায় এসেছে, ভিভিআই, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পরেশনাথ পাহাড় কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Jharkhand. Next question, Garo পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান এ নকরেক। নকরেক শৃঙ্গ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Meghalaya. Next question, নাগাল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option C Mount Saramati. Next question, Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option B Saddle Peak. Saddle Peak কোন আন্দামান দ্বীপের উপর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ উত্তর আন্দামান। নেক্সট কোশ্চেন, নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option B Mount Thuliara.
নেক্সট কোশ্চেন, মিজোরামের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এইগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। ইস্টের যে রাজ্যগুলো আছে, আমাদের নর্থ ইস্টের যে রাজ্যগুলো আছে, এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। মিজোরামের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান এ, এটা ব্লু হবে, টাইপিং মিস্টেক হয়েছে, বয়লই হস্য হবে, তোমরা করে নিও, ব্লু মাউন্টেন বা একে ওখানে বলে ফাংপুই, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মণিপুরের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option C Mount Iso. Next question, Tripura রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ত্রিপুরা রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান এ জম্পুই পাহাড় বা বেতলিং সিপ, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আসামের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option B Thumjang. Next question, কেরালায় অবস্থিত আগস্ত্যমালাই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর Agastyamalai peak. Next question, Shivalik হিমালয়ের অন্তর্ভুক্ত একটি বিখ্যাত পাহাড় শ্রেণী কোনটি? সঠিক উত্তর option C Mahabharat range. Next question, Aravalli পর্বতশ্রেণী কোন ধরনের পর্বত? সঠিক উত্তর অপশান বি ক্ষয়জাত পর্বত। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাট ও পূর্বঘাট পর্বতমালার সংযোগস্থলে অবস্থিত নীলগিরি পাহাড়ের উচ্চতা কত? সঠিক উত্তর অপশান বি প্রায় 2500 মিটার। নেক্সট কোশ্চেন, লাদাখ পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option D Stok Kangri. Next question, Zanskar পর্বতশ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option A Kamet. Next question, উত্তরাখণ্ডের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান বি কামেত। কামেট বলে অনেকে, কামেত বলে, ঠিক আছে, এটা যে যার মতো বলে। নেক্সট কোশ্চেন, সাতপুরা পর্বতের একটি গুরুত্বপূর্ণ অংশ কোনটি? সঠিক উত্তর অপশান এ মহাদেব পাহাড়। নেক্সট কোশ্চেন, কেরালায় অবস্থিত কাড্ডামাম পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর option D Agastyamalai peak. Next question, কর্ণাটকের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান এ মুলায়নগিরি।
ঝাড়খণ্ডের পরেশনাথ পাহাড় কোন ধর্মের তীর্থস্থান? সঠিক উত্তর অপশান বি জৈন ধর্ম। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর অপশান সি সান্দাকফু। সান্দাকফু কোন পর্বতশ্রেণীর অন্তর্গত? সঠিক উত্তর অপশান সি সিঙ্গলীলা পর্বতশ্রেণীর অন্তর্গত। সিকিম হিমালয়ের একটি গুরুত্বপূর্ণ শৃঙ্গ কোনটি কাঞ্চনজঙ্ঘা ছাড়া? সঠিক উত্তর অপশান ডি উপরের সবকটি, পান্ডিম, সিনিওলোচু, কাবরু, ঠিক আছে, এগুলো সবগুলো সিকিমে অবস্থিত। নেক্সট কোশ্চেন, মধ্যপ্রদেশের বিন্ধ্য পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ সদ্ভাবনা শিখরকে অন্য কী নামে ডাকা হয়? সঠিক উত্তর option C Kolumar peak. Next question, Mahendragiri যা পূর্বঘাট পর্বতমালার একটি শৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Odisha. Next question, Kerala ও তামিলনাড়ু সীমান্তে অবস্থিত আন্নামালাই পাহাড়ের অংশীদারিত্ব কোন রাজ্যের বেশি? ঠিক আছে, তো এর সঠিক উত্তরটা কি হবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। টোটাল 50টা কোশ্চেন নিয়েছি, এটাই লাস্ট কোশ্চেন। ঠিক আছে, এর সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের সঙ্গে একটা গুড অ্যানাউন্সমেন্টটা হচ্ছে NTPC CN 5 2024, মানে এই সদ্য যে NTPC graduate লেভেলের CBT 1টা শেষ হলো, তার 47 শিফট, টোটাল 47 শিফট হয়েছে। হ্যাঁ, 47 শিফটের all general knowledge per shift wise আমরা সংকলন করেছি। তোমরা যদি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, ওইখান থেকে যোগাযোগ করতে পারো। আর একটা সংকলন হয়েছে, সেটা হচ্ছে কনস্টেবল জিডি এক্সামিনেশান 2025-এর যতগুলো শিফট হয়েছিল, 42 শিফট হয়েছিল, তারও জিকে পোর্শানটা আমরা সংকলন করেছি। যদি তোমরা নিতে চাও প্রিন্টেবল ফরম্যাট, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে। ঠিক আছে, তোমাদের আপকামিং যে কোনো এক্সামে এগুলো খুবই উপকারে লাগবে। ঠিক আছে, এখান থেকে কমন পেতে পারবে অনেক। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি কোশ্চেনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর লাইক বটন দেওয়ার সময় অবশ্যই হাইপ অপশানটা এলে কিছু হাইপ পাঠিও। ঠিক আছে, thank you, চলো।